Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে আবার কত পরিমাণে বরবটি হারভেস্ট করছি। আর তিনটে আমড়াও তুলে নিয়েছি, কারণ ভাম বিড়ালে সমস্ত আমড়া খেয়ে যাচ্ছে। এই দেখুন, একটা ছাদ বাগানে আবারও পেঁপে কেমন খেয়ে ফেলেছে, সেগুলো পাড়তে গিয়ে আরও তিনটে পেঁপে পেড়ে পাড়া হয়ে গেল। আর দুটো পাকা পেঁপে আমি গ্রাউন্ডের বাগান থেকে পেড়ে এনেছি। তো দেখুন, পাঁচটা ছটা করে পাকা পেঁপে হারভেস্ট করছি। আর বরবটি তো পুরো ঝুড়ি উপচে যাচ্ছে। কালকেই আপনাদের সাথে আমি একটা হারভেস্টিংয়ের ভিডিও শেয়ার করেছিলাম। আবারও দেখুন, না চাইতেই কিন্তু কত পরিমাণে বরবটি আবার পেয়ে যাচ্ছি। রোজ কিন্তু প্রায় এক কেজির মতো করে বরবটি বেরোচ্ছে। কত বরবটি তুলছি, আবার পরের দিন এসে দেখছি তোলার মতো হয়ে যাচ্ছে। তো দেখুন, পুরো এত বড় ঝুড়িটা আমার একদম ভর্তি হয়ে গেছে। আর এইদিকে রবিবারে আজকে আমি সমস্ত তিনটে যে ছাদ রয়েছে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি এবং সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছি। কেননা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই জরুরি, পোকামাকড় সমস্ত কিছু কিন্তু কম হয়, দেখতেও ভালো লাগে আর বাগানটাও খুব সুন্দর লাগে এবং ভালো থাকে। তো দেখুন, এই যে কত পরিমাণে বরবটি, দেখুন আবারও প্রচুর বরবটি হারভেস্ট করছি। আপাতত এখন শুধু বরবটিই হারভেস্ট করে চলেছি, আর পাকা পেঁপে, পাকা কাঁচা সবজি রান্নার জন্য এবং পাকা খাওয়ার জন্য। আর এই যে তিনটে আমড়া নিলাম চাটনি বানানোর জন্য। আমড়াগুলো এক থোকা ছিল, তো ভাম বিড়ালে সমস্ত কিছু খেয়ে যাচ্ছে, সেই জন্য আমাকে এইভাবে সমস্ত তুলে নিতে হচ্ছে। আর গাছ ভর্তি যে সবেদা হয়ে আছে, আগের দিনও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সমস্ত সবেদাও কিন্তু একটা দুটো করে ভামে খাওয়া শুরু করেছে, টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। তো অবস্থা খুবই খারাপ করে দিচ্ছে। আর গ্রো ব্যাগের মধ্যে কত সুন্দর দেখুন সবজিগুলো, শাকগুলো বেরোচ্ছে। আর এই পেঁয়াজের খোসা ভেজা জল আজকে সমস্ত গাছে দিলাম, কারণ পেঁয়াজের খোসা অনেকটাই জমা ছিল, সেগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম যাতে আরও প্রচুর পরিমাণে বরবটি হয়। তো যে সমস্ত গাছে ফুল আসতে শুরু করেছে, যেমন বেগুন, লঙ্কা, বরবটি, পেঁপে, সেই সমস্ত গাছে কিন্তু আমি এই পেঁয়াজের খোসা ভেজা জল দিলাম। এই দেখুন লাউ ধরতে শুরু করেছে, এই সে ওই সাইডেও দেখুন, এই এইখানেও একটা লাউ ধরেছে। তো লাউ গাছ, চাল কুমড়ো গাছ, যে সমস্ত গাছে ফুল ফল আসছে সমস্ত গাছেই কিন্তু আমি পেঁয়াজের খোসা ভেজা জল দিলাম। আর গতকালই দিয়েছিলাম সর্ষের খোল ভেজা জল। দেখুন এই যে আমার টাওয়ারের মধ্যে গাছগুলো কিন্তু সুন্দরভাবে বাড়ছে। তো এগুলো আর একটু পর, অর্থাৎ একটু ফুল কুড়ি আসার সময় হলে তখন আবারও পেঁয়াজের খোসা ভেজা জল দেব। আপাতত এই গাছগুলোতেই সমস্ত গাছেই দেওয়া চলছে। আর কীটনাশক তো কোনো কিছুই দেওয়া হচ্ছে না, কেননা প্রচুর পরিমাণে সবজি হচ্ছে, দেখতে পাচ্ছেন রোজই কিন্তু এত পরিমাণে আমি বরবটি হারভেস্ট করছি। একটা দুটো জাপ পোকা লাগছে, তাতে কোনো অসুবিধা নেই। আমি জাপ পোকাগুলো ধুয়ে দিচ্ছি, হাতের কাছে পেলে এমনি ঘষে পরিষ্কার করে দিচ্ছি, কেননা এইগুলো হচ্ছে আমরা খাবো, তাই এখানে কোনো কীটনাশক না দেওয়াই ভালো। দেখুন পুরো ঝুড়ি কিন্তু উপচে গেছে। আরও একটা এখানে চাল কুমড়ো রয়েছে, দেখুন সেই মে মাস থেকে চাল কুমড়ো আমি তোলা অর্থাৎ হারভেস্ট করা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে চলেছি। এই যে দেখুন নভেম্বর মাসে এসেও কিন্তু চাল কুমড়ো হারভেস্ট করছি, সাথে দুটো লঙ্কাও তুলে নিলাম কারণ এগুলো পেকে যাচ্ছে। তো ঝুড়ি একদম তুলে নিয়ে যেতে পারছি না, এত ভারী হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এইভাবে কিন্তু সুন্দর সুন্দর সবজি ফল এগুলো অর্গানিকভাবেই চাষ করতে পারেন। দেখুন পেঁপেগুলো কত সুন্দর পেকে গেছে, আর এগুলো ভীষণই মিষ্টি খেতে। তো আর বরবটি দেখুন কত পরিমাণে হয়েছে, তার মধ্যে শুকনো একটা দুটো হয়ে যাচ্ছে। সেই শুকনো বরবটির কয়েকটা বীজ আমি বসিয়ে দিয়েছি আবারও, যাতে গাছ বেরোয় এবং সেখান থেকে নতুনভাবে আমি বরবটি পাই। তারপর দেখুন এই যে পেঁয়াজ, ছোট মুড়ি পেঁয়াজগুলো গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিচ্ছি। বড় পেঁয়াজের মুখগুলো বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর গাছ বেরিয়েছে। তো এই মাটিগুলো সমস্ত আগে থেকে ঝুরঝুরে মাটি রেডি করা ছিল, তাতে আমি দেখুন এইভাবে রাউন্ড করে কিছুটা জায়গা ছেড়ে ছেড়ে মুড়ি পেঁয়াজগুলো বসিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এক একটা পেঁয়াজ থেকে ঝাড় পেঁয়াজ, অর্থাৎ অনেক পেঁয়াজ হবে। তো এইভাবে শীতের বাগান কিন্তু ধীরে ধীরে আমার এগিয়ে যাচ্ছে, কাজ করা চলছে না, ধীরে ধীরে হারভেস্ট করাও চলবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যতই চাইছি যে বরবটির হারভেস্টিং আর দেখাবো না, কিন্তু না দেখিয়ে পারছি না। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে বরবটি আমি হারভেস্ট করছি। আর একদম খোল ভেজা জল, সবজির খোসা ভেজা জল, পেঁয়াজের খোসা ভেজা জল, এই সমস্তই দিই, অর্থাৎ অর্গানিকভাবে আপনারাও কিন্তু এত সুন্দর সবজি চাষ করতে পারেন।